নামাজে কয় ওয়াক্ত? আবার আবার নামাজে কয় ওয়াক্ত? যেমন ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। যেমন ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। ফজরের নামাজে কয় রাকাত? আবার ফজরের নামাজে কয় রাকাত? আবার ফজরের নামাজে কয় রাকাত? কি কি? এই আইলে বিলে বলেন, আইলে বিলে বললে হবে না। প্রথমে সুন্নাতে দুই রাকাত, শেষে ফরজে দুই রাকাত, সর্বমোট কত রাকাত? সর্বমোট কত রাকাত? আবার প্রশ্ন, নামাজে কয় ওয়াক্ত? এই হলো নামাজে পাঁচ ওয়াক্ত। ফজরের নামাজে কয় রাকাত? নামাজ পাঁচ ওয়াক্ত কি কি সেটা বলেন আগে। নামাজে কয় ওয়াক্ত? কি কি? ফজরের নামাজে কয় রাকাত? প্রথমে সুন্নাতে দুই রাকাত, শেষে ফরজে দুই রাকাত, সর্বমোট কয় রাকাত? নামাজে কয় ওয়াক্ত? কি কি? আবার ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। ফজরের নামাজে কয় রাকাত? কি কি?
প্রথমে সুন্নাত দুই রাকাত, শেষে ফরজ দুই রাকাত, সর্বমোট চার রাকাত। তাহলে নামাজ আমরা ছন্দে ছন্দে আনন্দে আনন্দে, ছন্দে ছন্দে আনন্দে আনন্দে নামাজ শিখবো, ঠিক কিনা? পাশাপাশি আবার পড়বো, মনে থাকবে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ, ইনশা ইনশা সবাই নামাজ মুখস্থ করবেন, পাশাপাশি পড়বেন, ঠিক আছে তো? মনে থাকবে তো ইনশাআল্লাহ?